রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। চলো নার হাত ছানি যতই আসুক, চলো নার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকাই না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। উপস্থিত গাউসুস সাকালাইন পিরানে পীর হাইকেলে নোরানি কাইয়ুমে জামানি শেখ সৈয়দ মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি গিলানি আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুমের স্মরণে ও প্রখ্যাত ওলি কামেল মগবাজার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আলা হযরত আল্লামা আল্লামা আব্দুল হামিদ আল কাদরি রহমতুল্লাহ আলাইহির স্মরণে এবং মগবাজার দরবার শরীফের
উপস্থিত পীরানে পীর সৈয়দ মীর মহিউদ্দিন আল হাসান হুসাইনি রাদিয়াল্লাহু আনহুর স্মরণে প্রখ্যাত ওলিয়ে কামেল দরবার আলা হযরত আল্লামা স্মরণে এবং দরবার শরীফের
সাজ্জাদা নশীন পীর তরিকত রাহনুমায়ে শরীয়ত মুর্শিদ মুকাম্মেল আল্লামা হাবিবুল্লাহ বাগদাদি আল কাদরি পীর সাহেব হুজুরের শুভ আগমন উপলক্ষে
সাজ্জাদা নশীন আল্লামা হাবিবুল্লাহ বাগদাদি আল শুভ আগমন উপলক্ষে
আজকের এই মাহফিলের সম্মানিত ওয়াইজিনে কেরাম, বিশেষ করে যিনি শুভাগমন শুভ উদ্বোধন করেছেন মগবাজার দরবার শরীফের রৌনক
আজকে এই মাহফিল সম্মানিত ওয়াইজিন কেরাম, বিশেষ করে যিনি শুভাগমন করেছেন মগবাজার দরবার শরীফের রৌনক
আলহাজ মোহাম্মদ পীরজাদা মহিবুল্লাহ আল কাদরি মদ্দাজিল্লাহুল আলী এবং উপস্থিত আছেন শেখ মাস্টার রেহানুদ্দিন আকন্দ সাহেব, সভাপতিত্ব করছেন মাওলানা আব্দুল মুবিন আকন্দ সাহেব, সুপার টাটারা হাজি মাস্টার রেহানুদ্দিন আকন্দ মহিলা দাখিল মাদ্রাসা।
আলহাজ মোহাম্মদ পীরজাদা মুহিবুল্লাহ আল কাদরি আলী উপস্থিত আছেন মাস্টার রেহানুদ্দিন আকন্দ সাহেব, সভাপতিত্ব করছেন মাওলানা আব্দুল আকন্দ সাহেব, সুপার মাস্টার রেহানুদ্দিন আকন্দ সাহেব মাদ্রাসা।
প্রধান অতিথি জনাব গোলাম কিবরিয়া অপু সাহেব, প্রধান মেহমান অ্যাডভোকেট নাজমুল হাসান সরকার সাহেব এবং আজকের এই মাহফিলে অনেক ওলামা একরাম আলোচনা করেছেন।
প্রধান অতিথি জনাব গোলাম অপু সাহেব, প্রধান মেহমান অ্যাডভোকেট নাজমুল হাসান সরকার সাহেব। আজকের এই মাহফিলে অনেক উলামায়ে কেরাম আলোচনা করেছেন, সবার নাম নেওয়াটা খুব জরুরি, সময়ের ব্যবধানে সবার নাম উল্লেখ না করলেও সবার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি।
সবার নাম নেওয়াটা খুব জরুরি, সময়ের ব্যবধানে সবার নাম উল্লেখ না করলেও সবার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। এখানে অনেক নেতৃবৃন্দ এসেছেন, অনেক যুবক ভাইরা এসেছেন, অনেক সুন্নি জনতারা এসেছেন, হয়তো পর্দার আড়ালে অনেক মা বোনরাও আছেন।
এখানে অনেক নেতৃবৃন্দ এসেছেন, অনেক যুবক ভাইরা এসেছেন, অনেক জনতারা এসেছেন, হয়তো পর্দার আড়ালে অনেক মা আছেন।
হ্যাঁ, এই মাদ্রাসাটি আমি আজ থেকে কয়েক বছর আগে এসেছিলাম।
হ্যাঁ, এই মাদ্রাসাটি আমি আজ থেকে কয়েক বছর আগে এসেছিলাম, এসে আমি আমাদের বলছিলাম কি মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, এই বিল্ডিংটা আমি আজকে বুঝতেছিলাম, আমি চিনতে পারতেছিলাম কোথায় ঢুকেছি, এত আর
এসে আমি আমাদের আব্দুল মুবিন আখন্দ বাইরে বলছিলাম এটা কি মাদ্রাসা, বলছিলেন মহিলা মাদ্রাসা। এই বিল্ডিংটা তখন ছিল না। আমি আজকে যখন ঢুকতেছিলাম আমি চিনতে পারতেছিলাম না আমি কোথায় ঢুকতেছি, এত সুন্দর একটা বাগান। মারহাবা বলতেন না?
The wise said, একজন জ্ঞানী মানুষ বলছিলেন যে আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে শিক্ষিত জাতি উপহার দিব।
জ্ঞানী মানুষ বলছিলেন যে আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদের জাতি উপহার দিব।
তা আমার মারা যখন এখানে ধর্মীয় শিক্ষায় শিক্ষিতা হয়ে যাবে, তাদের নাসাল থেকে যে সন্তান আসবে এই সন্তান আল্লাহর ওলি হয়ে যেতে পারে।
আমার মারা যখন এখানে ধর্মীয় শিক্ষা হয়ে যাবে, থেকে যে সন্তান আসবে এই সন্তান আল্লাহর ওলি হয়ে যাবে।
এই জন্য এই মাদ্রাসাটাতে আপনাদের সন্তান মেয়েদেরকে বলতে যেন না হয়, বলতে যেন না হয় মেয়েরা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হওয়া এটা যে কত বড় উপকার আগামীর জেনারেশনদের জন্য, এটা যখন আমি উপভোগ করবেন বুঝতে পারবেন।
এই জন্য এই মাদ্রাসাটাতে মেয়েদেরকে বলতে যেন না হয়, বলতে যেন না হয় মেয়েরা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হওয়া এটা যে কত বড় উপকার জেনারেশনদের জন্য, এটা যখন আপনি উপভোগ করবেন বুঝতে পারবেন।
কথা বলেন ঠিক কিনা? এর জন্য আপনাদেরকে বলবো, আপনার একটা বোন, আপনার একটা মেয়ে, আপনার একটা নাতিন আপনি মাদ্রাসায় দিয়ে দিবেন।
একটা নাতিন মাদ্রাসায় দিয়ে দিবেন।
শুনেছি এই মাদ্রাসায় আড়াইশোর উপরে ছাত্রী আছে, আমি চাই এই ছাত্রীর সংখ্যা পাঁচশো হবে।
মাদ্রাসায় আড়াইশোর উপরে ছাত্রী আছে, আমি চাই ছাত্রীর সংখ্যা পাঁচশো হবে।
হওয়ার দরকার আছে কিনা বলেন? আল্লাহ যেন কবুল করে বলেন আমিন।
আল্লাহ যেন কবুল করে বলেন।
আজকে যারা এখানে এসেছেন, আমি আপনাদেরকে দুইটা টপিকসের উপর আলোচনা করব।
আজকে যারা এখানে এসেছেন, আমি আপনাদের দুইটা আলোচনা করব।
এক নম্বর হলো, আল্লাহ পাক বলছেন যারা ভালো কাজ করবে তাদেরকে তোমরা সহযোগিতা করো, আর যারা আল্লাহকে ভয় করবে তাদেরকে সহযোগিতা করো।
এক নম্বর হলো আল্লাহ পাক ভালো কাজ করবে সহযোগিতা করো, আর যারা আল্লাহকে ভয় করবে তাদেরকে সহযোগিতা করো।
এর মানে হলো যারা আল্লাহওয়ালা, খুদাবীর, মুত্তাকি এদেরকে সহযোগিতা করো, আর সমাজে যারা ভালো কাজ করবে তাদেরকে সহযোগিতা করো, আর যারা গুনার কাজ করে, যারা সীমালঙ্ঘন করে তাদেরকে সহযোগিতা করা যাবে না।
এর মানে হলো যারা আল্লাহওয়ালা তাকে এদেরকে সহযোগিতা করো, সমাজে যারা ভালো কাজ করবে তাদেরকে সহযোগিতা করো, আর যারা গুনার কাজ করে, যারা সীমালঙ্ঘন করে
এই মাদ্রাসাটা কি ভালো কাজ না খারাপ কাজ?
খারাপ কাজ।
তো এটা সহযোগিতার জন্য কে বলেছেন?
সহযোগিতার কে বলেছেন?
আল্লাহ বলছেন যে ভালো কাজ করলে, যারা ভালো কাজ করে তাদেরকে সহযোগিতা করো, তারা যথেষ্ট ইন্সপায়ার হয়, অনেক আগ্রহ তৈরি হয় এবং আগামীর জন্য তারা নিজেকে ওপেন ভাবে একদম কোরবান দিয়ে দেয়।
বলছেন যে ভালো কাজ করলে, ভালো কাজ করে তাদেরকে সহযোগিতা করো, তারা ইন্সপায়ার হয়, আগ্রহ তৈরি হয়, এবং আগামীর জন্য তারা ওপেন ভাবে একদম কোরবান দিয়ে দেয়।
যদি আপনি তাকে ভালো কাজটাকে সমর্থন করেন, দেখবেন তার মনটা আরো বড় হয়।
ভালো কাজকে সমর্থন করেন, আরো বড় কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার ভাই আব্দুল মুবিন আখন্দ ভাই, এখানে আমরা বসে একটা স্মৃতিচারণ করছিলাম যে আমার একটা ক্লাসমেট ছিল মাহফুজুর রহমান।
এজন্য আমার ভাই একটা ক্লাসমেট ছিল মাহফুজুর রহমান, এই মাহফুজ এই এলাকার সন্তান ছিল।
এই মাহফুজ এই এলাকার সন্তান ছিল। যখন আমি কাদরিয়াতে ফাজিল ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি, তার সুর অনেক সুন্দর ছিল, অনেক ভালো স্টুডেন্ট ছিল।
যখন আমি কাদিয়াতে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি, তার সুর অনেক সুন্দর ছিল, অনেক ভালো স্টুডেন্ট ছিল।
আমার সহযোদ্ধা চলে গেছে।
আমার সহযোদ্ধা চলে গেছে, জায়গায় যদি আল্লাহ আমাকেও নিয়ে যেত, আসতে পারতাম, আসতে পারতাম।
সেই মাহফুজের জায়গায় যদি আল্লাহ আমাকেও নিয়ে যেত, আজকে কি আমি এখানে আসতে পারতাম? বলেন, আসতে পারতাম? নিঃশ্বাসের কোনো বিশ্বাস।
বিশ্বাস শ্বাস।
আজকে আমি সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাই, আপনারা অনলাইন অফলাইনে অনেকভাবে আমাকে আপনারা দেখেন।
আজকে আমি সারা বিভিন্ন জায়গায় যাই, আপনারা দেখেন, দেখুন আমার মধ্যে আলোচনা করেছেন, কিন্তু আজকে অনেক উলামায়ে কেরাম কবরে চলে গেছেন।
দেখুন, আমার মতোই বিগত দিনে বহুত উলামায়ে কেরাম আলোচনা করেছেন, কিন্তু আজকে অনেক উলামায়ে কেরাম কবরে চলে গেছেন। তো আজকে আমরা যারা এসেছি, আমরাও কিন্তু একদিন চলে যেতে হবে, কেউ থাকবে না।
আজকে আমরা যারা এসেছি আমরাও কিন্তু একদিন চলে যেতে হবে, কেউ থাকবে না।
বলুন তো, এমপির কাপড়, মন্ত্রীর কাপড় যেটা হবে, রিক্সাওয়ালার কাপড় কি আরেকটা হবে?
বলুন তো, এমপির কাপড়, মন্ত্রীর কাপড় যেটা হবে, রিক্সাওয়ালার কাপড় কি আর একটা হবে?
বলেন, সে কাপড়ের রংটা কি?
বলেন সে কাপড়ের রংটা কি?
আরো বড় করে বলেন, রংটা কি?
রংটা কি?
হ্যাঁ, এ রংটা কি সাদা।
রংটা কি সাদা।
এই জন্য সেই কাপড়টা এমন একটা কাপড় যে কাপড়ে কোনো সেলাই নাই, কোনো পকেট নাই, ঠিক না?
এই জন্য সেই কাপড়টা এমন একটা কাপড় যে সেলাই নাই, পকেট ঠিক না?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
কোরআনে বলছেন
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ভালো কাজ করবে তাদেরকে সহযোগিতা করো।
আলামিন বলেন, সহযোগিতা করো।
ও ব্রাহ্মণ পাড়ার বাবা, জবানটা খুলে বলেন, টাটেরার বাবা জবানটা খুলে বলেন, ভালো কাজের সহযোগিতার দরকার আছে না নাই?
বাবা সহযোগিতা
আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা নেক কাজ করে, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা ইমানদার, যারা নামাজ পড়ে, রোজা করে, নবীর মহব্বত করে, ওলি আল্লাহকে মহব্বত করে, আল্লাহর বিধান মেনে মেনে চলে, তাদের পিছনে তোমরা সঙ্গী হয়ে যাও।
এক কাজ করে, মহব্বত করে, মেনে মেনে চলে,
আল্লাহ বলেন, কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গে আপন হয়ে যাও। এই জন্য আমার আল্লাহকে যারা ভয় করবে তাদের সঙ্গে আমরা আছি না নাই? যারা মুত্তাকি হবে, যারা আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দিবে, হাতের মধ্যে বাবা ট্যাবলেট নিল, হাতের মধ্যে গাঞ্জা নিল, হাতের মধ্যে মদ নেওয়ার পরে মনে মনে ভাবতেছেন, আমারে কেউ দেখে না, একজন দেখেন, জবান খুলে বলুন তিনি কে?
দিবে, হাতের মধ্যে বাবা ট্যাবলেট নিল, গাঞ্জা নিল, হাতের মধ্যে মদ
এই আওয়াজে মানি না, জোরে বলো তিনি কে? তো আল্লাহকে ভয় করে লাভ আছে না নাই? এই জন্য যারা আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দেয়, এরা বান্দা থাকে না, এরা আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। শুধুমাত্র তাই না, আল্লাহ বন্ধু হওয়ার পর কি সারপ্রাইজ একটু শোনেন।
একটু শোনেন,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
বলে দিয়েছেন
আমি আল্লাহকে ভয় যারা করবে, আমি আল্লাহ তাদেরকে একটা জান্নাত দিব না।
যারা করবে একটা জান্নাত দিব না,
আমি আল্লাহ এত মায়ার বান্দাকে এত ভালোবাসা পালাই, আমি একটা জান্নাত দিব না, মুত্তাকি বান্দাদেরকে আমি আল্লাহ দুইটা জান্নাত দিয়ে দিব।
দিব না,
এই যুবকরা কি অন্য মনস্ক নাকি?
প্রশ্ন নাকি
বেহেশতে যাইতে চাই কি চায় না? তাহলে ভয় করব কাকে? আপনারা জোরে জোরে আল্লাহকে ডাক দিবেন। আমি তো একটু তাফসিরি ভাষায় কথা বলতেছি, আমি সবসময় ত্রিশ মিনিট একটু এই ভাষায় কথা বলি, এরপর আমি আমার বাসায় যাই।
ভাষায় কথা বলতে সবসময়
মারহাবা জোরে কন। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। ঘোষণা কার? তাহলে আল্লাহকে ভয় করে যারা দুইটা জান্নাতের মালিক হবে তারা, ঠিক কিনা বলেন? তো আল্লাহকে ভয় করে মুনাফিকরা নাকি ইমানদারেরা? ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু দুইটা কোয়ালিটি যার মধ্যে থাকবে সে আল্লাহর প্রিয়তম হয়ে যাবে। একটা হলো ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ইমানদার, যারা আল্লাহর আল্লাহকে ভয় করে, যারা ইমানদার এবং নেক আমল করে, এরা ছাড়া পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। জবানটা খুলে বলুন ঘোষণা কার? আরো বড় করে বলুন ঘোষণা কার? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনটা মুত্তাকিনদের জন্য গাইডলাইন, কথা বলেন ঠিক কিনা? এখন প্রশ্ন হলো মুত্তাকি কারা কয়? আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, যারা না দেখে আল্লাহকে বিশ্বাস করে। কথা বলেন ঠিক কিনা? যারা না দেখে কাকে বিশ্বাস করে? আল্লাহকে দেখছেন? বেহেশত দেখছেন? পুলসিরাত দেখছেন? আছে কিনা বিশ্বাস করেন কিনা? এটা হলো আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি, ঈমানদার হলো তারা যারা গায়েবের উপর বিশ্বাস করে। ওয়া ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে। কথা বলেন ঠিক কিনা? আর যারা মুনাফিক না, তারা জানে, জানে না, তারা জানে কিন্তু মানে না। কথা বলে ঠিক কিনা? তারা মানে না। ওই যে আমার ভাই সাহেব বক্তব্য দিছে, হুজুরে যেই লাইনে আমি এই লাইনে, ওই হুজুরে যেই লাইনে আমিও, হুজুরে শুননি আমরা শুননি, মিনিটের পর মিনিট আমার সাথে কিন্তু খুব ভালো রিলেশন। মারহাবা জোরে বলেন না কেন? তুমি কে আমি কে? আমার পোলা পান্ডি কই? তুমি কে আমি কে? নীরব না বিপ্লব? নীরব না বিপ্লব? তুমি কে আমি কে? সুন্নিরা খানকাই থাকে দিকে দুর্বল মনে করেন না কেউ। অলরেডি অর্ধেক লাইন গেছি আর অর্ধেকটা বাকি আছে। অর্ধেকের ভিতরে থরথর করে কাঁপতাছে, না জানে তাহেরি কেমনে আইরে। শিক্ষকদের ব্যাপারে বলছিলাম, মারো নামার আগে দাবিটা মাইন না নিন, পরে পনেরো পার্সেন্ট মানছে, সামনে জাতীয়করণের জন্য আরেকটা খেলা দেখামো দেশ।
বৈষম্য দেয়াল, বৈষম্যের দেয়াল ভেঙ্গে টুকরা টুকরা করে দিব বাংলাদেশ থেকে। কথা বলেন ঠিক কিনা?
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আল্লাহু আকবার জোরে বলেন। আমরা খুশি না বেজার? সবাই একসাথে আছি না নাই? থাকবো কি থাকবো না? আওয়াজ করে বলুন, ইজ্জতের মালিককে। কবরে কাপড়টা কি আরো জোরে, নাকি লাল? পকেট আসেনি? সেলাই আসেনি? কবরে যাইবনি কেউ? যাইব, হ্যাঁ যাইব। নবীর প্রেমিক হইলে কবরে নবী থাকবো, এ বিশ্বাস আছে কিনা? এ টাটারা গ্রামে যদি একসঙ্গে দুইশো কবর হয় আর দুইশো মুর্দার যদি লামাই দেয়, দুইশো কবর দিয়ে একসাথে মুনকার নকির আসে, একেবারে একশো কবরে দুইশো কবরে একই সঙ্গে আমার নবী হাজির থাকার ক্ষমতা আছে না নাই? এই বিশ্বাসটা কার আছে? হাত তুলে দেখান যাদের আছে।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আল্লাহু আকবার জোরে কোন, হ্যাঁ? সবাই কি খুশি না বেজার? এই জন্য আমার যুবক ভাইয়েরা, ভয় করব কাকে? আমরা কি সত্য প্রকাশে ভয় পাই? সুন্নিদের সঙ্গে আল্লাহ আছে না নাই? নবী আছে না নাই? তাইলে যারা ভালো কাজ করবে তাদের সঙ্গে যদি আমরা মিলে যাই, আমাদের উপরে রহমতের ছায়া দিবে কে? শুধু তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাসান হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা। আল্লাহ রাব্বুল আলামিন যারা আমি আল্লাহকে ভয় করবে, আল্লাহ বলেন আমি আল্লাহ এদের প্রতি এত রাজি হয়ে যায়, আমি আল্লাহ একটা বাগান দেই না, আমি আল্লাহ তাকে অসংখ্য আঙ্গুর ফলের বাগান দিয়ে দিব। যারা আল্লাহকে ভয় করে তারা বান্দা থাকে না, এরা আল্লাহর বন্ধু হয়ে যায়। আরো জোরে কোন ঠিক কিনা? তাহলে ওই বন্ধু হইতে গেলে নামাজের দরকার আছে না নাই? রোজার দরকার আছে না নাই? মা বাবার খেদমত দরকার আছে না নাই? গাঞ্জা খাবার দরকার আছে না নাই?